কি দেখছো তুমি?
দেখছি বাসন মাজছে তাই দেখছি।
সরো দেখি, সরো,
আজকে তো এই কড়াইটাকে মেজে ঘষে একদম সাদা করে দেবো। দেখ সাদা না করেছি কালকে দিয়ে আমি ভাত খাবো না কড়াইতে।
দাঁড়াও, তুমি এভাবে তাকাচ্ছ কেন?
হ্যাঁ, সারাদিন আমার ছেলেকে দিয়ে এইভাবে কাজ করাচ্ছে, এইসব মেয়ে ছেলের কি বলতে ইচ্ছে করে। এইসব মেয়ে ছেলে একদম ভালো না, একদম ভালো না। দূর করে দূর করে তাড়িয়ে দিতে হবে, দূর করে তাড়িয়ে দিতে হবে।
আরে কি করো, মাজবে না? মাজবে না? হ্যাঁ
হ্যাঁ না, মোটে মাজবে না।
মাজবে না, মাজবে না, একাই করবো।
সারাদিন কাজ করে আসবে আর কষ্ট করবে এখন। হুম, কোথায় সব লাঠি মাটি একদম ঝাঁটিয়ে দিতে হবে, ছাড়িয়ে দিতে হবে। এইরকম বউ একদম।
কি গো, কি বলছে তোমার মা? কি বলছে? কিছু বলবে না। ওরে বাবা, কড়াই তো সেই চকচক।
এর পরের তলায় এখনো কিছু উঠিনি, এখনো দাগ আছে।
কড়াইটা
এত সুন্দর চকচক করেছি, আমার ঘরে কড়াইগুলো মেজে দিয়ে আসবি।
এইটা কি হলো?
বসে বসে বোর ঘরে কাজ করতেছিস, মার কষ্ট বোঝো না।
কেসগুলো উল্টো, এই কেসটা তো উল্টো হয়ে গেল।
এ তুমি কি করছো, কি করছো?
ডেকে পাঠানো হয়, তারা এসে বাঘটি উদ্ধার করে গভীর জঙ্গলে ছেড়ে দিয়ে আসে। কে একটি ছোট্ট, তো আমি কি করব?
সোনা, তোর কাকুমা আমাকে বকছে সোনা। হ্যাঁ দেখ কি বল, হ্যাঁ কি বলছে দেখ, দেখ দেখ তোর কাকুমা কি।
ভালোই করছে, যা করছে ভালোই করছে, বেশ করছে, সাব্বাস।
তাহলে কাল থেকে তুইও কি বাসন মাজবি না?
আমিও বাসন মাজবো না, আমি বাসন মাজি না, মাজবো না, আর জীবনে কোনোদিন করবো না, আর কোনোদিন করেছি।
আমি আমি পড়াশুনো করি,
আমি পড়াশোনা করার লোক, পড়াশোনা করে বড় হব।
হ্যাঁ, তুমি সোনার কানেরটা কবে কিনলে গো?
বানিয়েছি, তোমরা তো দাও না, যাতে না তোলো তাই।
ও নাকেরটাও এই এইগুলো তো নাকেরটা,
নাকাটা শোনার আমি করেছি।
নাকেরটা বাবা, ওই দেখো সবাই জুম করে ডিজাইনটা দেখো বন্ধুরা।
ওরে বাবা, দেখো দেখো দেখো,
ভিডিওটা সবাই এ দেখো, কানের বানিয়েছে শাশুড়ি। কত কত ওটা কত বলে, কি বলে,
কত কি?
আট আঠাশ হাজার তিনশো একত্রিশ টাকা,
কত কত ওজন? বাহ, এ দেখো নাকের দেখো, এই কিছু নাকের আঠারোশো, দেখেছো?
আঠারোশো টাকা। হুম,
এইগুলো সোনার না? এইগুলো
এটা সোনার,
দেখ, এইগুলো সোনার না, এগুলো বাড়াবাড়ি, এটা সোনার না, নাকেরটা আর কানেরটা সোনার।
এটা সোনার, সোনা। আর কে বলবে শোনা না।
হ্যাঁ এটা ঠিক। তা দেখো বন্ধুরা, আজকে আমি আমার শাশুড় থেকে অনেক বকা খেয়েছি। আজ থেকে মনে হয় বাসনগুলো পুরো আমাকেই মাজতে হবে, ওকে আর মাজতে দেওয়া যাবে না, আমাকেই মাজতে হবে, সব আমাকে করতে হবে। এই দেখো, যাই বলো, বাসনগুলো সেই চকচক করে মেজেছে দেখো।